বাংলাদেশ বর্তমানে একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। গতকালকে যে হাদি ভাইয়ের যে ঘটনা দেখেন, এরকম একটা মানুষের দিনে দুপুরে কি অবস্থা হয়ে গেল, সিনেমা স্টাইলে ওনাকে গুলি করে চলে গেল। আসলে এই পরিস্থিতিটা কি আজকে থেকে না, এটা কিন্তু গত দেড় বছর থেকে। হয়তো হয়তো অনেকের কথাগুলো শুনতে অন্যরকম লাগবে। আসলে এই বাস্তবতা যেটা, সেটা হচ্ছে গত দেড় বছর ধরে আসলে দেশে একটা অরাজক পরিস্থিতি চলতেছে, যেটা হয়তো অনেকেই জানেন কিন্তু বলেন না। যেখানে খুশি, যাকে খুশি, যা ইচ্ছে তাই হচ্ছে বাংলাদেশে। একটা মবের একটা রাজত্ব তৈরি হয়ে গেছে, মানে যে কেউ আইন হাতে তুলে নিতে পারে। পুলিশের কোনো ভূমিকা নাই, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা খুবই কমে গেছে। যে জুলাই বিপ্লবের পর থেকে আসলে কিছু মানুষ তারাই মনে করছে দেশের মালিক, তারাই যা ইচ্ছে তাই করতে পারে। এই যে বিএনপি, জামাত, বিশেষ করে বিএনপির বলবো, গত বিশ বছরে তাদের সংগ্রাম, তাদের ত্যাগ, আর অন্যান্য রাজনৈতিক দলগুলো দুই একটা যারা আর কি জাতীয় পার্টি বাদ দিয়ে, তাদের সংগ্রাম, তাদের ত্যাগ, তাদের নেতাকর্মীদের এই অনেকের করুণ পরিণতি হয়েছে। এগুলো কিন্তু কোনো কিছুই ম্যাটার করে না তাদের জন্য। শুধু তারাই মনে করতেছে দেশের হর্তাকর্তা সবাই। কথাগুলো অন্যভাবে কেউ নেবেন না। এই যে হাদি ভাইয়ের আজকের এই পরিস্থিতির কথাই বলতেছি, তার উপরে দেখেন আজকে সকালে ঢাকার বিশাল একটা বিল্ডিং আগুন লেগেছে। গত কয়েক মাসও আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, ইভেন বিমানবন্দরেও কিন্তু আগুন লাগার ঘটনা। কিছু কাকতালীয় হতে পারে, কিছু হচ্ছে ষড়যন্ত্রকারীদের আপনার সৃষ্ট হতে পারে এই সমস্ত সমস্যা বাংলাদেশকে বেকায়দায় পালানোর জন্য। এরপরও বাংলাদেশের এই যে রাজনীতিবিদদের মানে কথার তাদের যুদ্ধ শেষ নাই, একে অপরকে দোষারোপ করা, একে অপরের প্রতি আক্রমণাত্মক কথা বলা। আমাদের জুলাই বিপ্লবের কিছু যোদ্ধারা তো আছেই, তারা তো আসলে কাউকে মানে তোয়াক্কাই করে না, মানে তারাই দেশের সবকিছু, যেখানে খুশি যাকে খুশি মারধর করতে পারে, মব করতে পারে। যেমন দেখেন গতকালকে এই যে হাদি ভাইয়ের যে ঘটনা, একটা মর্মান্তিক ঘটনা, ওনাকে হসপিটালে দেখতে গেল ওনার আসনের ঢাকা আট আসনের যিনি বিএনপি প্রার্থী মির্জা আব্বাস। তো যাওয়ার পরে অবভিয়াসলি অবশ্যই যাবে, কারণ এটা হচ্ছে রাজনৈতিক আপনার শিষ্টাচার যে আপনার প্রতিপক্ষ হলেও ওনার বিপদে আপনি এগিয়ে যাবেন। এটা কিন্তু আমরা দেখেছি অতীতে বাংলাদেশে, এটা এমন না যে নতুন কোনো কিছু। তো ওনাকে ওখানে গিয়ে একটা মব তৈরি করার চেষ্টা করা হয়েছে। ভাগ্য ভালো ছিল উনি সাথে কিছু নেতাকর্মী নিয়ে গিয়েছিল, না হলে কিন্তু ওখানে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়ে যেত। রে ভাই, একটা মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, তার প্রতি সহমর্মিতা জানাবেন, দোয়া করবেন তার জন্য। আপনারা আপনাদের হৃদয়ের মধ্যে হৃদয়টা নরম করে নরম সুরে তার জন্য দোয়া করবেন সৃষ্টিকর্তার কাছে, মহান আল্লাহ তাআলার কাছে। তাই না করে আরেকজন দেখতে গেছে, তাকে নিয়ে কি একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করা যাবে, এটার জন্য আপনারা মানে তৈরি হয়ে গেছেন ওখানে।
কি একটা অবস্থা! শেষ পর্যন্ত সেনাবাহিনী আর এই যে বিজেপি গিয়ে ওখান থেকে মির্জা আব্বাসকে উদ্ধার করলো, না হলে কিন্তু একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়ে যেত। এরপরেও দেখেন, যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা নির্বাচনে অংশগ্রহণ করতেছে তাদের মধ্যে যদি একটা শিষ্টাচার বজায় না থাকে, তাদের মধ্যে যদি একটা কথার যুদ্ধ যদি শেষ না হয়, একে অপরকে দোষারোপ করা, তৃতীয় পক্ষ কিন্তু, তৃতীয় পক্ষ বলতে বোঝাচ্ছি যারা হচ্ছে নির্বাচন বানচাল করার অঙ্গীকার করেছে, সাথে আমাদের প্রতিবেশী দেশ তো আছেই তাদেরকে সহযোগিতা করার জন্য। এবং জুলকারনাইনের একটা নিউজ আপনারা দেখেছেন, আশি জন নাকি আপনার প্রতিবেশী রাষ্ট্র থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, তারা সবাই নাকি কিলার, তাদের তাদের বিভিন্ন টার্গেট দেওয়া হয়েছে। তো এখন কিন্তু হয়তো প্রথম টার্গেট অনেকেই চিন্তা করতেছেন হাদি ভাই, পরবর্তীতে আরো অনেকজন আছেন, বিশেষ করে জুলাই বিপ্লবের অনেকেই কিন্তু টার্গেটে আছেন। পরে দেখেন গতকালকে ঘটনার পরপরেই আমাদের হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সাবেক হচ্ছে ওই যে উপদেষ্টা যিনি ছিলেন আসিফ মাহমুদ সজীব, উনি কিন্তু রাস্তায় নেমে প্রশাসনের বিরুদ্ধে, অথচ উনি একদিন হয়েছে মাত্র দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন, প্রশাসনের বিরুদ্ধে উনি রাস্তায় দাঁড়িয়ে মানে মানে স্লোগান দেওয়া শুরু করে দিয়েছেন, মানে যা ইচ্ছা তাই, একটা সিস্টেমের মধ্যে নাই, কোনো কিছু দেশের মধ্যে আসলে আসলে সিস্টেমের মধ্যে নাই। তো জনগণ আসলে কি করবে? এই যে অরাজক পরিস্থিতি, অস্থিতিশীল, জনগণ আসলে কত সহ্য করবে বলেন, কত দেখবে? প্রতিদিন কিছু না কিছু করতেছে। এগুলোর পিছনে যে দায়ী হচ্ছে যে এই যে মব সৃষ্টিকারী একটা গ্রুপ আছে, যা ইচ্ছে তাই করতেছে, অরাজক পরিস্থিতি। এরপরে হচ্ছে নিজেদেরকে দেশের হর্তাকর্তা দাবি করা, এটাও কিন্তু একটা বিষয়। হয়তো অনেকের খারাপ ভাই খারাপ লাগলে কমেন্ট করিয়েন না, ভিডিও দেখবেন না, ইগনোর করবেন, ঠিক আছে? কিন্তু আজে বাজে কমেন্ট করে আপনাদের আপনাদের হচ্ছে ওই যে জন্মের পরিচয় দিয়ে যাবেন না ভিডিওতে, প্রয়োজনে ইগনোর করবেন, দেখার দরকার নাই। কিন্তু সত্য কথা যেটা সেটা বলতে হবে। মানে দেশের হর্তাকর্তা মানে তারা বাবা শুরু করে দিয়েছে, যা ইচ্ছে তাই, মানে এই যে বড় বড় রাজনৈতিক দলগুলোকে কিছুই মনে করে না, মানে যাকে খুশি তাকে যে কোনো কিছু করতে পারে। এখন শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আর কারো যাতে এরকম বিপদ না হয়, এটার জন্য আমাদের প্রশাসনকে সতর্ক থাকতে হবে এবং সর্বোপরি সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে দেশ রক্ষায়। এবং রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশগ্রহণ করতেছে, আপনাদের কাছে অনুরোধ আমাদের সাধারণ জনগণের পক্ষ থেকে, একে অপরকে প্রতিপক্ষ ভাবা বন্ধ করেন, বাংলাদেশের উন্নয়নের জন্য কি করা যায় এবং এই যে এই ষড়যন্ত্র, এই যে এই ষড়যন্ত্র কিভাবে আমরা মোকাবেলা করতে পারি সেটার জন্য আপনারা সঠিক একটা দিক নির্দেশনা দেন সরকারকেও, সরকারের সাথে মিলেমিশে সাধারণ জনগণকে সাথে নিয়ে, যাতে দেশটা শান্তি থাকে, দেশের মানুষ শান্তিতে থাকে।